যশোরের সামাজিক সচেতন সংস্থার এক ব্যতিক্রমী আয়োজনে পথচারী ও রিকশা চালকদের জন্য ফ্রি তরমুজ ভোজ। যশোর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। যশোর শহরের ব্যস্ত সড়কে চমকপ্রদ এক দৃশ্য, সুশৃঙ্খলভাবে প্লেটে সাজানো কাটা তরমুজ, আর তার চারপাশে ভিড় জমিয়েছেন রিকশা চালক, ভ্যান চালক, ইজি বাইক চালক এবং পথচারীরা। কেউ আসছেন, ইচ্ছামতো তরমুজ খাচ্ছেন, আবার চলে যাচ্ছেন, কোনো মূল্য দিতে হচ্ছে না। আয়োজনটি করা হয় শনিবার বিকাল 5টায় শহরের জিরো পয়েন্ট মোড়ে। এমনই ব্যতিক্রমী আয়োজন করেছে সামাজিক সচেতন সংস্থা যশোরের সদস্যরা। মানবিক এই উদ্যোগে 500 জনের বেশি মানুষকে পরিবেশন করা হয় রসালো তরমুজ। প্রচণ্ড গরমে সড়কের শ্রমজীবী মানুষের মুখে এনে দেয় একটুখানি প্রশান্তি ও আনন্দ। অনুষ্ঠানটি দেখে অনেকেই অবাক হয়েছেন। কেউ কেউ বলছেন, যশোরে এমন আয়োজন এর আগে কখনো দেখা হয়নি। পথচারীরা সামাজিক সচেতন সংস্থার এই উদ্যোগকে প্রশংসায় ভাসাচ্ছেন এবং মানবিক কাজে অনুপ্রেরণা পাচ্ছেন। বিশেষ নজর কাড়ে সংগঠনের সদস্যদের পরিবেশ সচেতনতা। তরমুজ খাওয়ার পরে যাতে খোসা রাস্তায় না পড়ে সেজন্য একজন সদস্য হাতে পলিথিন ব্যাগ ধরে দাঁড়িয়েছিলেন, যাতে সহজেই সবাই তাদের খোসা ফেলতে পারেন। এতে রাস্তার পরিবেশ পরিচ্ছন্ন থাকছে এবং পথচারীদের চলাচলেও কোনো সমস্যা হচ্ছে না। গরমের দিনে পথচারী ও শ্রমজীবী মানুষের মুখে এক টুকরো ঠান্ডা তরমুজের হাসি ফোটাতে এই উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সর্বমহলে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মফিজুল ইসলাম পিপিএম, সভাপতি হাবিবুর রহমান, নির্বাহী সদস্য কাজী সায়েম, মেহেদী হাসান টনি, অর্থ সম্পাদক ফিরোজ আল মামুন, যুগ্ম সম্পাদক সোহানুর রহমান সোহান, সদস্য অনিক হোসেন সহ আরও অনেকেই।
শরীর সুস্থ থাকতে পারে। এখন এই উত্তপ্ত গরমে কিন্তু মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়বে, তাই অসুস্থতা রোধে আমাদের এগিয়ে আসা দরকার।
আজকে কিন্তু তীব্র তাপদাহের ভিতরে অনেকে কিন্তু তৃষ্ণার্ত থাকে, অনেক জায়গায় কিন্তু শহরে কিন্তু মানে পানির ব্যবস্থা সেটা নাই। এই কারণে আমরা এটা শুধুমাত্র আমাদের একটা মেসেজ যে সমাজে যে সকল বিত্তবান মানুষ আছে তারা যেন এই ধরনের রিক্সা চালক পথচারীদের পাশে আসে।